আমরা দেখতে পাচ্ছি আমাদের বাগানে শালিক চড়ুই, হ্যাঁ এই শালিক চড়ুই পাখিগুলো আমাদের বাগানে এসেছে। আমি সেটা দেখানোর ব্যবস্থা করি। এই যে আমাদের এখানে এই যে দেখা যাচ্ছে দুইটা শালিক, হ্যাঁ আচ্ছা, আর একটা বড় শালিক ঢুকে পড়েছে।
আরেকটা বড় শালিক।
হ্যাঁ, তাকে দেখেও যাচ্ছে না, ওই উড়ে গেল, ওই উড়ে গেল তারা ওই ওইখানে। আচ্ছা, তাহলে আমরা ওই পাশে ঢুকি। আমরা আজকে উপর থেকে ভিডিওটা ধারণ করব। আমাদের বাগানের মালি বাগানে ঢুকে পড়েছে, আমরা তাকে অনুসরণ করে সামনের দিকে এগিয়ে যাই এবং সেজন্য কি বলছে, আহ কি বলো, হ্যাঁ ঢেঁড়স, আহ সে ঢেঁড়স তোলা শুরু করেছে। হ্যাঁ, সে একটা ঢেঁড়স তুলছে, তুলেছে, আরেকটা ঢেঁড়স সে তুলছে। কালকে সে গতদিন সে পুঁইশাক তুলেছে, সেটা উপকূল টিভির টিভিতে সেটা দেখা গিয়েছে।
বেগুন তুলবো?
হ্যাঁ, বেগুন এখনো তোলার মতো হয়নি, বেগুন এখনো তোলা হয় না, না না তুলো না, আর একটু বড় হোক, না না
কত বড় হবে?
বড় হোক।
আম তুলবো?
আচ্ছা, এখন এখানে একটু কাজ করতে হবে, একটু জল দিতে হবে।
ঠিক আছে। কিসের মালি জল দেয়নি?
হ্যাঁ, আবার ওই গাছটা লাগানোর বিষয় আছে। তো আমরা আমরা দুইটা ফুলের গাছ এনেছি, সেটাও লাগাবো। আর একটু গোবর সার দুই একটা গাছের নিচে, যে গাছগুলো উপরে উঠেছে এই এই মানে এই এই গাছগুলোতে আমরা একটু আমরা দেখছি যে আমাদের গাছে বরবটি এসেছে, বরবটি ধরেছে, যেগুলো এই যে বরবটি কালো কালো রঙের,
ধরছে।
হ্যাঁ বরবটি ধরে লম্বা হয়ে গেছে।
ও মাই গড, এটা বিনস লাল রঙের, এটা লালটা,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এটা লাল বরবটি।
তো ঠিক আছে, আমরা একটু কাজ করি। দিনের আলো থাকতে থাকতে একটু পরে আবার কাজ করতে করতে সন্ধ্যা হয়ে যাবে। তখন এই যে আমাদের একজন ওখানে তার পুতুল তৈরি করাই তার কাজ, সে আসে বাগানে পুতুল তৈরি করার জন্য। সে পুতুল তৈরি করা হলেই সে চলে যায় এবং তার পুতুলটাকে আমরা একটু দেখি।
পুতুলটা তুলে তুলে ফেলেছো? কি বলো? আচ্ছা যাই হোক, তাহলে আমরা একটু কাজ শুরু করি। উপকূল টিভির দর্শকদের জন্য শুভেচ্ছা, শুভকামনা, শুভ বিকেল।